1 জুন শনিবার আন্তর্জাতিক শিশু দিবস। এই শিশু দিবসের প্রাক্কালে শুক্রবার বর্ধমান ফিজিক্যাল কালচারাল সেন্টারের পক্ষ থেকে বর্ধমান শহরে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় পথ হাঁটে শিশু কিশোর থেকে শুরু করে তাদের অভিভাবক, অভিভাবিকা, প্রশিক্ষক বৃন্দ সহ এলাকাবাসীরা। উল্লেখ্য, বিপিসিসির পক্ষ থেকে প্রত্যেক বছর আন্তর্জাতিক শিশু দিবস পালন করা হয়। এই বছরও বিভিন্ন দিনে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান সংস্থার পক্ষে সম্পাদক গৌতম মজুমদার, সভাপতি মানস বক্সি, যুগ্ম আহ্বায়ক শুভঙ্কর দে ও কৌশিক চট্টোপাধ্যায়। তারা জানান, 1 জুন থেকে 5ই জুন পর্যন্ত শিশুদের জন্য নানান অনুষ্ঠান, প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। 1 জুন সকাল 10টা থেকে রয়েছে শিশু স্বাস্থ্য পরীক্ষা শিবির, রয়েছে শহরব্যাপী বসে আঁকো প্রতিযোগিতা, বিকেলে থাকছে মায়েদের নিজস্ব হাতে তৈরি সুখাদ্য শিবির। এছাড়াও শিশুদের জন্য আয়োজন করা হয়েছে আকর্ষণীয় অ্যামেজিং গেম। এছাড়াও এদিন থাকছে রবীন্দ্র নৃত্য, যোগাসন ও কুইজ প্রতিযোগিতা। আগামী 2রা জুন শিশু ভাই বোনের পরিবেশন করবে নৃত্যনাট্য, নাটক, হাস্য কৌতুক। রয়েছে সব পেয়েছি আসর। 3রা জুন হবে 102 পয়েন্ট ফুটবল প্রতিযোগিতা, বালকদের টেনিস বল ক্রিকেট ও বালিকাদের ডজবল প্রতিযোগিতা। 4ঠা জুনও হবে 3রা জুনের মতোই একই প্রতিযোগিতা। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসের দিন থাকছে বৃক্ষরোপণ, চারাগাছ বিতরণ, বিজ্ঞান সেমিনার, পরিবেশ বিজ্ঞান বিষয়ক কুইজ। শেষে থাকছে আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ওই অনুষ্ঠানে শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত থাকবেন। মণিমোহন গোস্বামী রিপোর্ট, চয়ন বার্তা।
1 জুন তো আপনারা প্রত্যেকে জানেন যে আন্তর্জাতিক শিশু দিবস। এই শিশু দিবস আপনার ইউনিসেফ থেকে এটা ঘোষিত হয়েছে। তা এই ব্যাপারে আমাদের 1 জুনে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আমরা বিভিন্ন সারা জীবন অনুষ্ঠান করে থাকি। এটা যাতে প্রচার এবং প্রসারের জন্য আমরা আজকে 31শে মে একটি শোভাযাত্রা বার করলাম মানুষের জনসাধারণকে জানাবার জন্যে। আমাদের বর্ধমান ফিজিক্যাল কালচারাল সেন্টার প্রতি বছর 1 জুন 1986 সাল থেকে এই আন্তর্জাতিক শিশু দিবসটা পালন করছে। এই আন্তর্জাতিক শিশু দিবস উপলক্ষে আমরা শিশু মা প্রত্যেকের স্বাস্থ্য পরীক্ষা রাখি এবং তাদের হোল বডি চেক আপের একটি স্বাস্থ্য পরীক্ষা এবং মায়েদের সুখাদ্য শিবির, অ্যামেজিং গেম, বিভিন্ন সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা এগুলো আমরা রাখি এবং আমাদের বিপিসিসি শিশু ভাই বোনেদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা রাখি এবং আমরা প্রত্যেক ছেলেমেয়েদের, এলাকার শিশুদের আমরা মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা রাখি।
এই অনুষ্ঠানটি এবং 5ই জুন আমাদের বিশ্ব পরিবেশ দিবস পালন করি, আমরা চারা গাছ বিতরণ করি। আমরা হচ্ছে ওই বন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় তারা আমাদের চারা দেন, সেই চারা গাছ আমরা দিই এবং বৃক্ষরোপণের উপর আমরা একটি সেমিনার করি। কিশোর বাহিনীর মাধ্যমে আমরা একটা একদিনের একটা বিজ্ঞান উৎসব করি 5ই জুন এবং সায়েন্স সেমিনার করি। এবারে সেগুলো আয়োজন করেছি। আমাদের প্রত্যেক ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করবে।
শিশু দিবস, আগামীকাল শিশু দিবস উপলক্ষে শিশু দিবসের প্রাককালে যে শোভাযাত্রা বের হলো, এটা কোথা থেকে শুরু হয়, কোথায়,
এটা হচ্ছে শাঁখারিপুকুর হাউজিংয়ে যেখানে আমাদের শিশু মাঠ হয়, সেই শিশু মাঠের ওখান থেকে আমাদের প্রত্যহ যে শরীরচর্চা হয়, সেই শরীরচর্চা থেকে ছেলে কেন্দ্র থেকে আমাদের ছেলে মেয়েদের র্যালিটা বেরোলো।
কারা কারা অংশ নিয়েছে?
এখানে আমাদের অভিভাবক, আমাদের বিপিসিসি শিশু ভাই বোনেরা আর এই এলাকার বস্তিবাসী শিশু ভাই বোনেরা সবাই অংশগ্রহণ করেছে এই অনুষ্ঠানে।
আপনার নাম?
আমার নাম গৌতম মজুমদার। আমি এই বর্ধমান ফিজিক্যাল কালচার সেন্টারে আমাদের মাঠ প্রতিষ্ঠিত যখন হয়েছিল 1983 সালে 15ই আগস্ট, তখন থেকে আমি প্রতিষ্ঠাতা সম্পাদক হিসেবে আছি।
আগামীকাল শিশু দিবসের উদ্যোগে এক বিরাট স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে এলাকার সমস্ত মানুষদের আহ্বান করা হয়েছে। কলকাতার নিউ হাসপাতালের সহায়তায় বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয়েছে। আগামীকাল সকাল 10টায় স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিকেল 4:30-এ শহরব্যাপী বসে আঁকো প্রতিযোগিতা, বৈকাল 5টায় মায়েদের সুখাদ্য শিবির ও শিশুদের অ্যামেজিং গেম। সন্ধ্যা 7টায় শিশু ভাই বোনদের অনুষ্ঠান, চিত্রনাট্য, নাটক, হাস্যকৌতুক, তারপরে হচ্ছে সব মেয়েদের আসর।
উপলক্ষে বর্ণাঢ্য র্যালি আপনাদের এলাকা পরিক্রমণ করছে। বর্ধমান মিউজিক অ্যান্ড কালচারাল সেন্টারের উদ্যোগে 1 জুন আন্তর্জাতিক শিশু দিবসকে কেন্দ্র করে আজকের এই বর্ণাঢ্য র্যালি আপনাদের এলাকা পরিক্রমণ করছে। আমরা বিপিসিসির পক্ষ হইতে আপনাদের কাছে অনুরোধ করছি, 1 জুন থেকে 5ই জুন পর্যন্ত।